আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয় ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কিসের ভিডিও এনেছি, তাই না? এই যে সকালে রুটি চা বানালাম, রুটি বানাবো, এদিকে চা হয়ে গেছে, আটা ছানা হয়ে গেছে, ঘিটা গরম করে নিচ্ছি, ঘি দিয়ে রুটি হবে। রুটি হয়ে গেলে পরে ঘিগুলো বানিয়ে নিই একে একে, অফ ক্যামেরাতে রুটিগুলো বানিয়ে নেবো। এদিকে রুটিগুলো একে একে বানাচ্ছে আর এদিকে ঘি লাগিয়ে নিচ্ছি। ঘি দিলে পরে কী হয়, খেতেও খুব ভালো লাগে, টেস্টি হয়। চা বানিয়ে এদিকে চলে এলাম তোমাদের সাথে একটু আকাশটা দেখাতে। এটা হচ্ছে ফাঁকে পানি রাখা আছে, বলা যায় না তো কখন রাস্তার কাজ হলে পরে পানি আসে না, এই জন্য পানি ভরা থাকে। আমি দেখো নিচে ওই পানি আসে, ওইখানে মোটর লাগানো আছে, ওইখানে অন করলে পরে ওপরে পানি ওঠে। আর ওদিকে নিচে সব গাড়িগুলো রাখা আছে, মোটর সাইকেল, অটো। তার সাথে তোমার সাথে একটু আকাশটা তুললাম। আর বারান্দা দেখতে পাচ্ছ লাইট, ওই লাইটটা আমাদের সারা সন্ধ্যে থেকে সকাল পর্যন্ত চালু থাকে, কোনো ভয় লাগবে না, কোনো অসুবিধা নেই। আর সকালবেলা ফজরের নামাজ পড়তে যে যায় সে বন্ধ করে দেয়। আর এই দেখো এদিকে লাইটটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তারপরে একটু আকাশটা একটু দেখালাম, একটু কবে থেকে এগুলো শেয়ার করা হয় না, ভাবলাম ওইগুলো একটু শেয়ার করে দিই। তারপরে বাড়িতে এসে এদিকে রুটি হয়ে গেছে, এবার খাবো। খাবার পরে খেয়ে দিয়ে একটু নিচে পানি আনতে গেছিলাম। খাবার পানিটা নিচে থেকে আনতে হয় আমাদের ঘরে, কেন যে পানিতেই গোসল করা হয় সেই পানিতেই জামা কাপড় ধোয়া হয়, খাওয়া হয়। অনেকে বোর্ডিংয়ে থাকে, এখানে বোর্ডিং নেই গো, বোর্ডিংয়ের পানি নুনতা, বোর্ডিং এখানে করা নাই গো। যে পানিটা আসে দু টাইম আসে, সকাল 5টার সময় আসে, সকাল 9:30 পর্যন্ত থাকে, আর সন্ধেবেলাতেও 5টার সময় আসে, 8:30টার সময় যায়, দু টাইম পানি আসে। এই দেখো এদিকে নিচেটা একটু নিচে এসে একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। কত মোটর সাইকেল রাখা আছে দেখছো। পানি নিয়ে একবারে ওপরে চলে এসেছি, গ্যাসটা পরিষ্কার করে নিয়ে বাসনগুলো ধুয়ে নিয়েছি। আজকে রান্না বান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো না, আজকে ওই কিছু বাজার আছে সেইগুলো শেয়ার করে দেবো তোমাদের সাথে, একটু গুছিয়ে নেবো, তার সাথে তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। আর এই দেখো ঝাড়ু কিনা আর হচ্ছে না গো, টাইম আর হচ্ছে না, আমি তো বাজারে যাই না এই জন্য হচ্ছে না। দেখা যাক কালকে ছুটি আছে তোমাদের ভাইয়া, কালকে 14 তারিখ কি পরব আছে আমাদের নাই গো, হিন্দু আপুদের কী সব পরব আছে না, কালকে ঘড়ি উড়াবার দিন আছে, কালকে ছুটি আছে, 14, 15 দুদিন ছুটি থাকবে। দেখা যাক কালকে বাজারে যাব।
এই যে ঝাড়ুটা মেরে পরিষ্কার করে নিয়ে তারপর তোমাদের সাথে মুছে নিয়ে বাজারগুলো একটু শেয়ার করব। গুছানো হয়ে যাবে, তার সাথে তোমাদের সাথে বাজারটা দেখানো হয়ে যাবে। এই দেখো বাজারগুলো সব বার করে নিলাম, আর একে একে তোমাদের সাথে শেয়ার করে নেব। এদিকে 5 প্যাকেট তেল আছে। তেল সংসারে বেশি একটু খরচ হয়, মাছ মাংস রান্না করলে পরে বেশি একটু তেলটা লাগে, যেহেতু আর মাঝের মধ্যে কিছু ভাজিয়া পাঁপড় ভাজলে পরে তেল লাগবে, তাই না? তেল ছাড়া কি রান্না করা যায়? পানি দিয়ে কি থোড়ি রান্না করা যায়? এদিকে ডাল দেখালাম, এদিকে চিড়ে আছে, আর এটা আছে সুজি। সুজি রান্না করা হবে, সুজির পায়েস হবে। এদিকে চিড়ে আনা আছে, সামনে রোজার মাস আসছে কি না, রোজা রাখা হবে বলে চিড়েটাও এনেছে। আর এদিকে সাবান আছে, নারিয়েল তেল আছে। আর এটা হচ্ছে এই সাবানটা খুব সুন্দর, এত খুশবু কি বলবো। আর এটা হচ্ছে আলা, সফেদ কালার জামাতে দিলে পরে না কোনো নোংরা লেগে গেলে পরে খুব সুন্দর আসানের সাথে উঠে যায়। কালারিং জামার সাথে যদি কালার লেগে যায় ওতে লেবু আর এটা মিশিয়ে যদি ঘষা হয় না, খুব সুন্দর কালারটা উঠে যায়। এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডাল আছে, এবার এটাও এনেছে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আটা, 10 কেজি আটা এনেছিল, সেটা একটা খোলা হয়েছিল, যেন ওইটা তোমাদের সাথে আর দেখানো হয় না। আল্লাহ হাফেজ।